কি রে, তোর ব্যাগে কি?
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, কে রে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ঘটনাটি শোনাবো সেই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে ওয়াসিম ভাইয়ের কাছ থেকে। ঘটনাটি মূলত ঘটেছে ওয়াসিম ভাইয়ের মামার সাথে। আর ঘটনার সময়কাল উনিশশো আশি থেকে পঁচাশি সালের মাঝামাঝি একটা সময় হবে, নির্দিষ্ট করে সালটা জানা যায়নি। তখন ওই মামার বয়স বারো তেরো বছর হবে। আর এই ওয়াসিম ভাইয়ের নানার বাড়ি ঢাকার মুগদাতে। তারা সচরাচর ঢাকায় থেকে অভ্যস্ত। তারা একটা সময় তারা পরিবারের সবাই মিলে গ্রামের এক আত্মীয়ের বাসায় বেড়াতে যান। তো গ্রামে ওই আত্মীয়ের বাসায় একটি বড় মোটা জাম গাছ ছিল। জাম গাছের পাশেই ছিল রান্নাঘর। আর এই জাম গাছটা অনেক বড় এবং মোটা হওয়ার কারণে এই জাম গাছে সচরাচর কেউ সহজে উঠতে পারতো না। তবে হ্যাঁ, উঠা যেত রান্নাঘরের চালের উপরে উঠে। তারপরে একটা ডাল ছিল, সে ডাল বেয়ে আরও কিছুটা উঠে তখন একটা মোটা ডাল ছিল, ওইভাবে উঠা যেত। কিন্তু একদম নিচ থেকে খুব সহজে কেউ উঠতে পারতো না। আর এই যে ওয়াসিম ভাইয়ের মামা, এরা ছিল দুই ভাই। যেহেতু ঢাকা থেকে গ্রামে এসেছেন, হই হুল্লোড় করে দিন কাটছে। একদিন হয় কি, হঠাৎ করে ছোট মামা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চারিদিকে অনেক খোঁজাখুঁজি হচ্ছে। কিছুক্ষণ পরে দেখা গেল যে সে নিজেই ফেরত এসেছে। তখন ওই বড় মামা ছোট মামাকে বলে, তুই সারাদিন কোথায় ছিলি? তোকে তো আমরা সবাই খুঁজে খুঁজে হয়রান। তখন সে বলছে, আমি তো এই জাম গাছের একদম মগডালে উঠে জাম পেড়ে খাচ্ছিলাম। তখন তো নানি বলছে, তুই এত উপরে উঠলি কি করে? যদি তুই পড়ে যেতি তাহলে কি অবস্থা হতো? তখন এই ছোট মামা উনি একটা মুচকি হেসে দিয়ে দৌড় দিয়ে ঘরে চলে যান। যেহেতু উনি ফেরত এসেছেন আর জাম গাছ থেকে ঠিকঠাক মতো নেমেও এসেছেন, এটা নিয়ে তারা খুব বেশি আর চিন্তা করেনি। আরও অনেকে বলেও দেয় যাতে পরবর্তীতে যেন গাছে উঠলেও এত উপরে যেন না ওঠে। দিনটা ওভাবে চলে যায়। রাতের খাবার খেয়ে যখন সবাই ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ করে ওয়াশরুমের ওই দিকটা থেকে আওয়াজ আসছে। মনে হচ্ছে কেউ ধস্তাধস্তি হচ্ছে, আবার থেমে যায়। অনেক সময় বাচ্চারা খেলাধুলা যেভাবে করে, মাটির উপরে দৌড়ালে যেরকম ধপধপ আওয়াজ হয় ওই রকম আওয়াজ হচ্ছে। আবার কেউ যদি মাটির উপরে ধস্তাধস্তি করে যেরকম আওয়াজ হয় ওই রকম আওয়াজ হচ্ছে। নানু কি করেছে, তার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল, তো উনি বের হয়েছে। আর গ্রামের ওয়াশরুমগুলো তো বাড়ির বাইরেই থাকতো। তো উনি যখন বের হয়েছেন, কিছু একটা হঠাৎ করে মনে হলো সরে গেল। আর যখন সরে গেল তখন ওই টিনের বেড়ার সাথে ধুম করে শব্দ হলো। তো উনি চিন্তা করলেন যে হয়তো বা শিয়াল আসতে পারে, তাকে দেখে পালিয়েছে বা কোনো প্রাণী হতে পারে। আর এ বিষয় নিয়ে উনি আর বেশি মাথা ঘামাননি।
তো উনি ওয়াশরুমে যখন কাছাকাছি গিয়েছেন তখন হঠাৎ করে মনে হলো ওয়াশরুমের ভিতরে কেউ আছে এবং ভেতর থেকে গোঙ্গানের আওয়াজ আসছে। উনি চিন্তা করলেন কি ব্যাপার, ওয়াশরুমের ভেতর থেকে গোঙ্গানের আওয়াজ কিসের? তো উনি সাত পাঁচ না ভেবে ওয়াশরুমের যে দরজাটা ছিল টিনের, ওটা ধরে টান দিয়েছেন। যখনই টান দিয়েছেন তখন তো উনি প্রচণ্ড জোরে একটি চিৎকার করে উঠেছেন, কারণ উনি দেখেন ওনার ছোট্ট ছেলে, মানে এই যে ওয়াসিম ভাইয়ের ছোট মামা, এই যে ওয়াশরুমের গর্তের মতো যে জায়গাটা রয়েছে তার ভেতরে মাথা, এবং মনে হচ্ছে কেউ তার মাথাটাকে নিচ থেকে টেনে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মনে হচ্ছে সবকিছু ভেঙে তার ভিতরে নিয়ে যাবে, তার মাথাটা যদি পিষে একদম পিষে কিমার মতো করে নিয়ে যেতে হয় সেভাবে হলেও নিয়ে যাবে, এমনটা মনে হচ্ছিল। উনি তো এটা দেখে যখন চিৎকার করেছেন অন্যান্য লোকদের ঘুম ভেঙে গেছেন, সকলে বের হয়ে আসেন। সকলে এসে দেখে এই অবস্থা। তখন ওইখান থেকে ওই ছোট মামাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পর তাকে ওই অবস্থাতে হালকা গরম পানি দিয়ে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঘরে নিয়ে আসা হয়। তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে কি হয়েছিল। তখন ছোট মামা বলে যে ওনার ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল। তো উনি তার বড় ভাইকে না ডেকে বের হয়েছেন। বের হওয়ার পর উনি নাকি যাওয়ার পরে ওয়াশরুমের ওই দিকটা থেকে বেশ লম্বা একটা কালো অবয়ব আসছে, একটা ছায়ার মতো, মনে হচ্ছিল কালো একটি মেয়ে এক জায়গায় গুমট বেঁধে আছে, একটা অবয়ব তার দিকে এগিয়ে আসছে। এরপরে তার আর কিছু মনে নেই। আর তারপরের ব্যাপারটা তো নানি নিজেই দেখেছেন। এখন এই ব্যাপারটা কেন হলো, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, কিন্তু কি সমস্যা কেউ তো কিছু বলতে পারে না, আর উনিও বলতে পারে না। ওনাকে জিজ্ঞাসা করা হয় তুই কি দিনের বেলাতে কোথাও গিয়েছিলি কিনা বা কোনো ডাল ভেঙেছিস কিনা, এই টাইপের কোনো কিছু করেছিলি কিনা। তখন উনি বলে যে না, এমন তো কোনো কিছু মনে পড়ে না। সকালবেলা একজন হুজুরের কাছে তাকে নিয়ে যাওয়া হয়, তাকে ঝাড়ফুঁক করা হয়, ঝাড়ফুঁক করে পাঠিয়ে দেওয়া হয়। মনে করেছিলেন ঘটনা এখানেই শেষ, কিন্তু না, ওনার আসলে বুঝতেই পারেন নাই মূল ব্যাপারটা আসলে কি ছিল। এরপরে রাত্রে ওই বড় মামা ছোট মামা একসাথে ঘুমিয়ে আছেন। হয় কি তখন রাত আনুমানিক একটা কি দেড়টা হবে কাছাকাছি সময়, হঠাৎ করে এই রুম থেকে গুঙ্গানির আওয়াজ শোনা যায়। নানা নানি তো পাশের রুমে ঘুমিয়েছেন। যখন এই গুঙ্গানির আওয়াজ শুনে নানি ওই রুমে গিয়েছেন, তখন তো এমন একটা দৃশ্য দেখেছেন, এটা দৃশ্য দেখার পর উনি তো প্রচণ্ড জোরে আবার চিৎকার দিয়েছেন। উনি দেখেন ওনার ছোট ছেলে, মানে ওয়াসিম ভাইয়ের ছোট মামা, তার বড় মামার উপরে দাঁড়িয়ে আছে, মানে ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপর দাঁড়িয়ে আছে এবং এক পা, শুধু এক পা বুকের উপর তুলে দিয়েছেন। ঘরের ভিতরে হালকা অন্ধকার ছিল। নানু দেখছেন যে মনে হচ্ছে যে তার এই ছেলের হাত দুইটা না দশ বারোটা হাত, আর পা বুকের উপর দিয়ে এমনভাবে চাপ দিয়েছেন ওই বড় মামার জিবাটা বের হয়ে আসছে, মনে হচ্ছে এখনই তার প্রাণ বের হয়ে যাবে। তো যখন অন্য লোক চলে এসেছে তখন দেখা গেল যে ওই যে ছোট মামা যিনি, ওনার হাত তখন আর ওই রকম অনেকগুলো মনে হচ্ছে না, দুটো হাতই কিন্তু ওইভাবে চাপ দিয়েই রেখেছিল। সবাই বলে তখন ছাড় ছাড় ওকে ছাড়, ছেড়ে দে, এরকম কয়েকবার বলার পর হঠাৎ করে কি হয়, এই ছোট মামা ঠাস করে বিছানার উপরে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এইদিকে বড় মামা যে অবস্থায় ছিল মনে হচ্ছে সেই অবস্থাতেই তিনি অজ্ঞান হয়ে গেছেন। শুরুতে তো প্রথমে মনে করছিলেন তিনি মারা গিয়েছেন কিনা, কিন্তু না, তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন।
এখন এই যে ব্যাপারটা হলো, এটা তো মোটেও স্বাভাবিক কিছু না। তার মানে হচ্ছে ওই ঝাড়ফুঁক এগুলোতে কোনো কিছু কাজই হয়নি, নিশ্চয়ই আরও ভালো কোনো কবিরাজের কাছে নিয়ে যেতে হবে। তো ওই রাত্রেই একজন কবিরাজের কাছে যাওয়া হয়। তবে কবিরাজ বলেন যে এই সমস্যা আমার বাসায় সমাধান করা যাবে না, ওকে নিয়ে যাও, আজকে রাত্রে আর কিছু হবে না ইনশাল্লাহ, আগামীকাল আমি সন্ধ্যায় তোমাদের বাসায় যাব। আর সন্ধ্যা পর্যন্ত ওকে আসলে পুকুরে গোসল করতে দেওয়া, গাছে উঠতে দেওয়া, একা একা কোথাও রাখবা না, একটু নজরে নজরে রাখবা। তো ঠিকই সন্ধ্যার পর ওই কবিরাজ বাসায় আসেন। তো উনি এসে দুটো বৃত্ত করেন, এক বৃত্তে বড় মামা এবং আরেকটি বৃত্তে ছোট মামাকে বসান এবং উনিও ওনার মতো করে রুকিয়া শুরু করেন। হঠাৎ করে ছোট মামা, এই ছোট মামার যেন কি হয়, উনি শরীরটা একটু কাঁপিয়ে ওঠেন এবং বিশ্রী ভাষায় কবিরাজকে গালিগালাজ করতে শুরু করেন, এই কবিরাজ তুই আমাকে ডাকছিস কেন? তখন ওই কবিরাজ বলে, তুই এদের উপর কেন অত্যাচার করতেছিস? তখন ছোট মামার ভিতরে ওই জিনটা বলে ওঠে, আমি ইচ্ছা করে কোনো কিছু করতেছি না, ওদের সাথে আমার তেমন কোনো শত্রুতাই নাই, কিন্তু এই যে ছোট ছেলেটার কারণে আমি আমার সম্প্রদায় থেকে বিচ্যুত হয়েছি। এখন আমার সম্প্রদায়ের জিনেরা আমাকে নিচ্ছে না, আমি এখন ঘুরে বেড়াচ্ছি। তখন বলে, আসলে ঘটনাটা কি হয়েছিল খুলে বলো। তখন ওই জিনটা বলে, এই ছেলেটা কয়েকদিন আগে এই জাম গাছে উঠেছে, জাম গাছে ওঠার পরে ও একদম মগডালের দিকে উঠে গিয়েছে। তখন ও জাম পেরে পেরে খাচ্ছিল। ও ও যখন জাম পাড়ছিল তো কিছু পাকা পাকা জাম নিচে পড়ছিল। আমি কোনো জাম নিচের হাতে ছিঁড়ে খেতে পারি না, যখন নিচে পড়ছিল ওইগুলো আমি হা করে খেয়ে নিচ্ছিলাম। এই ছেলেটা কি করেছে, এই জাম পেরে খেতে খেতে হঠাৎ করে সে ওইখান থেকে জল বিয়োগ করেছে, আর তখন আমার মুখে এবং শরীরে এই জিনিসটা পড়েছে, আমার শরীরটা অপবিত্র হয়ে গেছে। আর ও যেহেতু ইচ্ছা করে করে নাই, ছোট মানুষ, হয়তোবা ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল, গাছের মগডালে বসে আছে, ওয়াশরুমে যাবে কিভাবে, আমি ওকে ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু সমস্যা হলো এই দৃশ্য আমার সম্প্রদায়ের একটা জিন দেখে ফেলে, যে কারণে আমি আর আমার সম্প্রদায়ের কাছে ফেরত যেতে পারছি না। আমি আমার সম্প্রদায়ের কাছে ফেরত গিয়ে শুনি ও এখানে এসে প্রচার করেছে যে মানুষের একটা বাচ্চা ওর শরীরে জল বিয়োগ করেছে। তখন সবাই আমাকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা শুরু করেছে এবং আমার গোত্রের সর্দার বলেছে যে তুই এই গোত্রে আর ফেরত আসতে পারবি না, এইরকম একটা ঘটনা ঘটে গেল, তুই ওই বাচ্চাকে কিছু করছিস? তখন বলে যে না, আমি তো কিছু করি নাই। তখন ওই সর্দার বলে, তুই ওই বাচ্চাকে না মারা পর্যন্ত আমার সম্প্রদায় ফেরত আসতে পারবে না, যেই দিন মারতে পারবি সেই দিন তুই আমার গোত্রে ফেরত আসতে পারবি, তার আগে না। আমি এই বাচ্চার কোনো ক্ষতি করতে চাই না, ও ছোট মানুষ ভুল করছে, ওকে আমি ক্ষমা করে দিছি, কিন্তু আমাকে আমার গোত্রে ফেরত যেতে হলে অবশ্যই ওকে হত্যা করে যেতে হবে, তা না হলে তো আমি আমার পরিবারের কাছেও ফেরত যেতে পারছি না, আমার পরিবারও তো আমাকে নিতে পারছে না, আমার পরিবার যদি আমাকে নেয় আমার পরিবার সহ এক ঘরে করে দেবে, তখন কি হবে? এই জন্য আমি ইচ্ছা করে ওকে কষ্ট দিচ্ছি, বিষয়টা এমনটা না, আমাকে আমার সম্প্রদায় ফেরত যেতে হলে আমাকে এই কাজটা করতেই হবে। তখন ওই কবিরাজ বলে, ও তো ছোট মানুষ, ও তো ভুল করছে। তখন জিনটা বলে, ও যে ভুল করছে তা তো আমি জানি, আর ওকে তো আমি ক্ষমাই করে দিয়েছি, কিন্তু আমার গোত্র তো আমাকে ক্ষমা করছে না। এরকম যদি আমরা মানুষ মারতে থাকতাম প্রতিটা ভুলের কারণে, তাহলে তো মনুষ্য জাতি শেষ হয়ে যেত। কিন্তু এখন আমার গোত্রের জিন দেখে ফেলেছে, আমি তো এখন কিছু করতে পারবো না।
তখন কবিরাজ তো বলে, ঠিক আছে, তোমার সমস্যা তো বুঝতে পেরেছি, এখন তো একটা সমস্যার সমাধান করতে হবে, যেটা হয়েছে তোমাকেও তোমার গোত্রে ফেরত যেতে হবে, এই ছেলেটাকেও তো ভালো থাকতে হবে। তখন ওই জিনটা বলে যে এই সমাধান আমার হাতে আর নাই, আমার হাতে যদি থাকতো আমি তো ওই সময় মাফ করে দিতাম, ওকে যদি আমি মারতেই চাইতাম তখনই তো ওকে আমি গাছের মগডাল থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারতাম, কই তখন তো আমি মারি নাই, ওকে তো ছোট মানুষ মনে করে মাফ করে দিয়েছি। সমস্যাটা হয়েছে আরেকটা জিন দেখে ফেলার কারণে। সুতরাং সমাধান যেটা আমার সম্প্রদায়ের কাছ থেকে আসতে হবে, আমি নিজে নিজে কোনো সমাধান দিতে পারবো না। আমি আমার সম্প্রদায়ের কোনো একটা জিনিসের সাথে কথা বলে আসি, যেহেতু আমার সর্দারের কাছে আমি সরাসরি যেতে পারবো না, একটা সমাধান দিই। তখন কিছু সময়ের জন্য ওই জিনটা বের হয়ে যায়। অল্প কিছুক্ষণ পরেই ফেরত আসে ছোট মামার শরীরে। তখন এসেই বলে যে হ্যাঁ, একটা সমস্যার সমাধান নিয়ে এসেছি, আমার সম্প্রদায়ের লোক সংখ্যা বেশি, চল্লিশ মণ মিষ্টি এবং একটা গরু যদি দেওয়া হয় তাহলে আমার সম্প্রদায় আমাকে তাদের গোত্রে ফেরত নেবে, এছাড়া আর কোনো উপায় নেই। তখন কবিরাজ বলেছে আর চল্লিশ মণ মিষ্টি এটা এরা কিভাবে দিবে? এখন চল্লিশ মণ মিষ্টি দেওয়া কি যায় তাই কথা? আমাদের সামর্থ্যের কথাও তো মাথায় রাখতে হবে। এক মণ মিষ্টি দেব এবং গরু তো দিতে পারবো না, একটা খাসি দেবো। তখন বলে তো আমি তো শুরুতেই বলছি সমাধান তো আমার হাতে নাই, আমার গোত্রের কাছে খবর পাঠাতে হবে। তখন আবার খবর পাঠানো হয় এবং এসে বলে আচ্ছা ঠিক আছে, এটা মেনে নেওয়া হয়েছে, তবে একটা ব্যাপার, ব্যাপারটা হলো মিষ্টিটা আমার সম্প্রদায়ের লোকজন খাবে, কিন্তু এই খাসিটা আমি খাবো। তখন ওই জিনটা একটা ভিটার কথা বলে ওই ভিটাতে গিয়ে এই এক মণ মিষ্টি আর এই খাসি এবং লাল জামা, এবং এই জামাটা হবে ছোট মামার, একটি লাল গামছা এবং একটি পুতুল, এগুলো রেখে আসতে হবে একসাথে। তখন কবিরাজ বলে কেন এগুলো কেন, মিষ্টি আর খাসি নিলে তো হয়, এগুলো দিয়ে আবার কি করবি? তখন বলে যে ওই ভিটার ওখানে যখন এই জিনিসগুলো দিয়ে আসা হবে তখন ওই খাসিটাকে মেরে আমি ওর রক্ত এই লাল জামাতে লাগাবো, আর আমি দেখাবো এই লাল জামা লাল গামছায় রক্ত লেগে আছে, ওকে আমি মেরে ফেলেছি, আর খাসিটা আমি খাবো, আর মিষ্টিটা আমার গোত্রের লোকজনদের জন্য নিয়ে যাব। তবে হ্যাঁ, যদি আমার গোত্রের কেউ এটা দেখে ফেলে যে আসলে আমি ওকে মারি নাই, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে আবার। সুতরাং আমি এখনই কথা দিতে পারবো না, তবে এতটুকু বিষয় আমি বিবেচনায় রাখব। তখন ওই চিন্তা বলে এই ছেলেকেই গিয়ে রেখে আসতে হবে। তখন ওই কবিরাজ বলে এই ছোট বাচ্চা ছেলে এত রাত্রেবেলা কিভাবে যাবে, সাথে একজন লোক নেওয়ার অনুমতি দেয়, নাহলে সে এত কিছু নিয়ে যাবে কিভাবে? তখন সে অনুমতি দেয়, কিন্তু ওখানে দ্রুতই রেখে চলে আসতে হবে, পিছন ঘুরে তাকানো যাবে না। তখন সবাই রাজি হন। এরপরের রাত্রে সব জিনিসগুলো করা হয়। ছোট মামার সাথে একজন যান এবং এই ভিটাটা হলো তার বাড়ি থেকে কাছাকাছি, এই একটা বিল ছিল, একটা বিলের ভিতরে গর্ত ছিল, বিল যখন শুকিয়ে যেত ওই গর্তটা তখন শুকিয়ে যেত, মানে একটা ছোটোখাটো নালা ডোবার মতো আর কি। তখন ওইখানে ওইভাবে যাওয়া হয়, ঠিকই ওগুলো দিয়ে দ্রুত চলে আসা হয়। আর কবিরাজ শর্ত দিয়েছিল যে এই জাম গাছে তুই আর আসবি না, থাকবি না। তখন ওই জিনটা বলে যে আচ্ছা ঠিক আছে, জাম গাছে আমি আর আসবো না, আর থাকবো না, আমি চলে যাব। তখন বলেছিল যে আমি চলে যাওয়ার পর দেখবি মগ ডালের অংশ থেকে একটি বড় ডাল ভেঙে পড়বে, যখন ভেঙে পড়বে তখন বুঝবি যে আমি নিরাপদ, আমি আমার গোত্রে ফেরত গেছি, এই ছেলেটাও নিরাপদ। কিন্তু ডাল যদি ভেঙে না পড়ে তাহলে বুঝবি তোরা যেটা দিলি এতে কোনো কাজ হয়নি, আমার গোত্র আমাকে নেয় নাই, আমার গোত্র টের পেয়ে গেছে চালাকি। তখন ওনারাও চিন্তিত ছিলেন যে আসলে কোনো সমস্যা হয় কিনা পরবর্তীতে। কিন্তু না, সকালবেলায় দেখা গেল যে একদম জাম গাছের উপর থেকে একটা কাঁচা ডাল, এমন একটা ডাল বাতাস ছাড়া ভেঙে পড়েছে। তারপরে বোঝা গেল ও নিরাপদে ওর গোত্রে ফেরত যেতে পেরেছে এবং ছোট মামাও এখন নিরাপদে আছেন। এরপরে ছোট মামার সাথে আর কোনো ঘটনা ঘটেনি। এই ছিল ঘটনা। ভালো লাগলে লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।